2025 সালে একজন নতুন content creator ফেসবুকে মনিটাইজেশন করে কিভাবে টাকা ইনকাম করবে এবং কিভাবে সেই টাকা পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবে সেটার একটা সঠিক গাইডলাইন আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। সো একজন নতুন content creator হিসেবে আপনার এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আশা করছি আপনি যদি ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, স্টেপগুলো ফলো করে যদি আপনি নিজে কাজ করেন, তাহলে আপনিও লাস্ট 2 মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন, টাকা ইনকাম করতে পারবেন এবং সেই টাকা আপনি পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি মূল ভিডিও। নাম্বার 1, আপনাকে প্রথমেই ডিসাইড করতে হবে আপনি কি নিয়ে ভিডিও তৈরি করবেন। যেহেতু আপনার কন্টেন্ট ক্রিয়েশনটাই হচ্ছে মেইন পেশা, ওই ক্ষেত্রে আপনাকে এমন একটা বিষয় নির্বাচন করতে হবে যেটা দিয়ে আপনি লং টাইম ভিডিও তৈরি করতে পারবেন। এমন যেন না হয় আপনি একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করা শুরু করলেন, ওই 4-5টা 10টা ভিডিও বানানোর পরে আপনি কি নিয়ে ভিডিও তৈরি করবেন সেটা যেন ভুলে না যান। আপনার কাছে কোনটা ভালো লাগে, কোনটা আপনার জন্য সুইটেবল, কোন বিষয়টা নিয়ে আপনি ভিডিও বানালে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে, আপনি সবচেয়ে ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবেন, আপনাকে প্রথমে সেই বিষয়টা নির্বাচন করতে হবে। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। ফেসবুকে আপনি যদি সফল content creator হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চান তাহলে পেজটাকে আপনাকে ফোকাস করতে হবে মেইন হিসেবে। এখন নতুন একটা পেজ যেহেতু খুলবেন সেটার একটা নাম দিতে হবে। প্রথমেই কিন্তু নির্বাচন করেছেন আপনি কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন। যেহেতু আপনি কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন সেটা নির্বাচন করে ফেলেছেন, ওই বিষয় বা ক্যাটাগরি বা নিশের উপর আপনাকে সুন্দর একটা নাম লিখতে হবে। 3 নম্বর স্টেপে এসে আপনাকে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সবগুলোতে অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন ফেসবুকে তো আপনি পেজ খুলবেন, পাশাপাশি টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবেও আপনি চ্যানেল খুলবেন এবং নামটা আপনি সেম দেওয়ার চেষ্টা করবেন। এই 4টা প্ল্যাটফর্মে যখন আপনি অ্যাকাউন্ট খুলে কাজ করবেন, আপনি তো ভিডিও একটাই বানাবেন এবং সেই ভিডিওটা আপনি প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি আপলোড করবেন। সেটার মেন সুবিধাটা হচ্ছে আপনি যদি ফেসবুকে ভালো গ্রো করতে না পারেন, আপনি হয়তো টিকটকে ভালো গ্রো করতে পারেন, ইউটিউবে ভালো গ্রো করতে পারেন। সো যেহেতু ইউটিউবে ইনকাম রয়েছে, টিকটকে অল্প সময়ে ভাইরাল হওয়ার চান্স রয়েছে, আপনার যখন ফেস পরিচিত হয়ে যাবে, আপনার কন্টেন্টগুলো যখন টিকটকের অডিয়েন্সের কাছে ভালো লাগবে, তখন কিন্তু আপনি টিকটক থেকে আপনার পেজে অডিয়েন্সকে কনভার্ট করতে পারবেন। যদি আপনার পেজে ভালো ভিউজ না হয়, যদি আপনার ইউটিউব চ্যানেলে ভালো ভিউজ হয়, তাহলে আপনি ইউটিউব চ্যানেল থেকে আপনার পেজে আপনার অডিয়েন্সকে কনভার্ট করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কোথায় অতি দ্রুত সফলতা আসবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আর তাই যেইখানে ভালো রেসপন্স পাবেন সেইখান থেকে অডিয়েন্সকে আপনি আপনার পেজে নিয়ে আসবেন। 4 নম্বর স্টেপ, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনকে আপনার পেশা হিসেবে নিতে চান তাহলে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, শুধু অ্যাকাউন্ট খুলে রাখলেই তো হবে না। এখন আপনি কিভাবে কন্টেন্ট তৈরি করবেন? প্রথমেই আপনি কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করেছেন, এখন ওই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করে, ভিডিও বানায়, ভিডিও আপলোড করে কারা রয়েছে তাদেরকে আপনি হচ্ছে যে প্রথমে খুঁজে বের করবেন। যদি আপনি ফানি টাইপের ভিডিও তৈরি করতে চান তাহলে ফানি টাইপের ভিডিও কারা কারা তৈরি করে, কোন পেজ থেকে তৈরি করে, কোন চ্যানেলে তৈরি করে, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তাদের যে ভিডিওগুলো তারা কিভাবে তৈরি করে, কি কারণে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাদের ভিডিওতে কি ব্যবহার করে, সেই সমস্ত বিষয়গুলো আপনাকে অ্যানালাইটিক্স করতে হবে। তারপর আপনাকে তাদেরকে কপি করতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের মতো করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনার নিজস্ব যদি ক্রিয়েটিভিটি থাকে তাহলে সেইটা দিয়ে আপনি আরো আপনার ভিডিওকে আরো ভালো কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করতে পারবেন। যখন আপনার কন্টেন্টে দম থাকবে, যখন আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকবে, তখন কিন্তু আপনার ভিডিও আপলোড করার পর ফেসবুক অ্যালগোরিদম বা অন্যান্য যে অ্যালগোরিদম রয়েছে সেগুলো আপনার ভিডিওকে নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কখনোই ফলোয়ারের পিছনে দৌড়াবেন না, সাবস্ক্রাইবার বা অডিয়েন্সের পিছনে দৌড়াবেন না। আপনাকে একটা জায়গায় ফোকাস করতে হবে, আর সেটা হচ্ছে আপনার কন্টেন্ট। আপনি রেগুলার কন্টেন্ট তৈরি করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, কন্টেন্টে আপনি ভালোভাবে ফোকাস করবেন। যখন আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকবে, কন্টেন্টে ভালো ইনফরমেশন থাকবে, ফানি থাকবে, এন্টারটেনমেন্ট থাকবে, তারপর হচ্ছে ইন্সপায়ারিং থাকবে, অর্থাৎ আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, নতুন একটা পেজের মধ্যে আপনি যখন 10টা ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার একদম জিরো ফলোয়ার, তারপরেও আপনার ভিডিওতে 10, 20, 50, 100, 200, 500 ভিউজ হবে। এখন কথা হচ্ছে আপনার তো কোনো ফ্যান ফলোয়ার্স নাই, আপনি কাউকে ফলো করেন নাই বা আপনি কারো কাছ থেকে ফলোয়ার আপনি হচ্ছে যে নিজে নিজে ইনভাইট করে আনেন নাই, তাহলে আপনার জিরো ফলোয়ারে ভিডিওটা কিভাবে ভিউজ হলো সেটা আপনাকে বুঝতে হবে। যখন আপনি 10টা ভিডিও আপলোড করবেন ওই 10টা ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, 100% ভিউজ আসবে। ওই 10টা ভিডিওর মধ্যে কোন ভিডিওটাতে সবচেয়ে বেশি অডিয়েন্স এনগেজ হয়েছে, হতে পারে সেটা 500 ভিউজ বা 1000 ভিউজ। এখন আপনাকে ওই ভিডিওটার উপর নির্ভর করে পরবর্তীতে আপনাকে জাস্ট 2 মাস কাজ করতে হবে। 2 মাসে আপনি ভিডিও তৈরি করবেন, আর এই 2 মাসের ভিতরেই কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। ফেসবুকে এখন content monetization পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নাই। যখন আপনার এনগেজমেন্ট ভালো হবে, যখন আপনার রিচ বা ফলোয়ার ভালো হবে, যখন আপনার ভিডিওতে মোটামুটি ভালো পরিমাণে একটা এনগেজ হবে, সেটা 1 লাখও হতে পারে, আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপ দিয়ে দিবে। আপনার ফেসবুকে 1000 ফলোয়ার থাকতে পারে, 500 ফলোয়ার থাকতে পারে। ফেসবুক যদি বোঝে যে না আপনার কন্টেন্টে দম আছে, অডিয়েন্স আপনার পেজে আপনার ভিডিওতে এনগেজ হচ্ছে, তখন 500 ফলোয়ারেও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিতে পারে। আর সেইটার হাজার হাজার উদাহরণ আপনাদেরকে চাইলে দিতে পারবো। ফেসবুকের নতুন একটা আপডেট সম্পর্কে হয়তোবা সকলেই অবগত আছেন যে ফেসবুকে এখন সব ভিডিওই কিন্তু রিলস, অর্থাৎ 9:16 রেশিওতে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ফেসবুকে যে লং ভিডিও আপনি তৈরি করবেন সেই লং ভিডিওগুলোকেও ক্রপ করে আপনাকে 9:16 রেশিওতে অথবা 1:1 রেশিওতে ভিডিও তৈরি করে আপনাকে আপলোড করতে হবে। এবং ফেসবুক কিন্তু সেই ভিডিওগুলোকে রিলসের আন্ডারেই দেখাবে, মানে রিলস আকারেই আপলোড হবে। এখন ফেসবুকে যেহেতু কোনো ভিডিও সার্চেবল না, আমরা যেমন ইউটিউবে গিয়ে একটা টপিক লিখে সার্চ করার পর ওই টপিকের ভিডিও আসে, কিন্তু ফেসবুকে আপনি যখনই ভিডিও ফিড বা রিলস ফিডে ঢুকবেন তখন কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিডিও স্ক্রল করলে আসতে থাকে, tech video, funny video, এন্টারটেইনমেন্ট ভিডিও, সব জাতের ভিডিওই কিন্তু ওই রিলসের মধ্যে আছে। অর্থাৎ ফেসবুকের ভিডিও কিন্তু কোনো সার্চেবল ভিডিও না। এই ক্ষেত্রে স্ক্রল করবে আর আপনার ভিডিও যখন অডিয়েন্সের কাছে চলে আসবে, যখন ভিডিওটা ভালো লাগবে তখন লাইক করবে, কমেন্ট করবে, এনগেজমেন্ট বেড়ে যাবে, আপনার ভিডিও হুড় হুড় করে কিন্তু ভাইরাল হতে শুরু করবে। সো আপনার কন্টেন্টে ফোকাস করতে হবে। যেহেতু ফেসবুকে বলা আছে আপনি এখন 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট পর্যন্ত ভিডিও তৈরি করলেও সেগুলো রিলসের আন্ডারেই আপলোড হবে, কিন্তু আপনি চেষ্টা করবেন 60 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করা, তাহলেই কিন্তু আপনি সবচেয়ে বেশি রেসপন্স পাবেন আপনার ভিডিওতে এবং রিলসের মাধ্যমে আপনি খুব দ্রুত আপনার ফেসবুকে এনগেজমেন্ট বাড়াতে পারবেন, রিচ বাড়াতে পারবেন, আপনার ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারবেন এবং খুব সহজেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। এবার সবশেষে আপনি যে কাজটা করবেন, যেহেতু আপনার 2 মাসের টার্গেটে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ করে টাকা ইনকাম করে পকেট পর্যন্ত নিয়ে আসবেন, আপনাকে ওই 2 মাস রেগুলার পোস্ট করতে হবে। প্রতিদিন আপনি 2টা করে রিলস আপলোড করবেন। আশা করছি আপনি 1 মাস যদি 2টা করে রিলস আপলোড করতে পারেন তাহলে 1 মাসের ভিতরে আপনি একটা বেটার রেজাল্ট পেয়ে যাবেন। এবং যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকে, আপনি যদি নিয়মিত কাজ করেন, যদি আপনার এনগেজমেন্ট, রিচ সব কিছুই ঠিকঠাক থাকে, তাহলে পরবর্তী মাসে আপনি কিন্তু মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়ে যাবেন। একটা বিষয় মাথায় রাখবেন, নতুন একটা পেজ খোলার পর 1 মাস কিন্তু মিনিমাম বয়স হতে হয়। সো এই ক্ষেত্রে 1 মাসের ভিতরে কোনো সেট আপ পাবেন না নতুন পেজ খোলার পর। যারা অনেক দিন ধরেই চেষ্টা করছেন আপনাদের পেজে, আপনাদের প্রোফাইলে কিন্তু সফলতা পাচ্ছেন না, তারা এখনই একটা পেজ খুলুন এবং সেই পেজে নিয়মিত কাজ করুন। আশা করছি আপনি 2 মাসের ভিতরেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন, ফেসবুক থেকে আপনি মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন এবং সেই টাকা আপনি পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।